তো বন্ধুরা, আমাদের যে বাচ্চাদের খেলার জন্য যে সমস্ত সব অর্ডারি মাল ছিল সেগুলো সব আমাদের তৈরি হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। টোটাল পাঁচখানা মাল এখনও ভিতরে রেডি হচ্ছে, শুধু রং বাকি রয়েছে, সব রং বাকি রয়েছে। এটা স্লিপার, স্লিপ খাওয়ার জন্য। কাজ এখনও অলরেডি হচ্ছে। হ্যালো বন্ধুরা, প্রাইমারি স্কুলের যে খেলনাগুলো অর্ডারি মাল ছিল সেই মালগুলোই গাড়িতে লোড হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভুটভুটির মধ্যে ইঞ্জিন ভ্যানের মধ্যে সব একের পর এক লোড হচ্ছে। আর এখানে দুটো লাইটম্যান লাইট বাগাচ্ছে। সব একের পর এক ইঞ্জিন ভ্যানে লোড হচ্ছে। কালকে ফিটিংস হবে।
সেই মইটা নিয়ে চলে যাবে।
আমাদের যে মারুতি ভ্যান, সেই মারুতি ভ্যানের ছাদেতেও লোড করা হয়েছে। আমাদের যে প্রাইমারি স্কুলে যে খেলার যে মাল,
ভালো হতো।
সেই সব মালগুলোই আজকে ফিটিংস করতে যাচ্ছি। তো তার গোড়া জাম হবে। ইঞ্জিন ভ্যানেতে লোড আছে।
তো আমাদের আগে যে ইঞ্জিন ভ্যান, তো ইঞ্জিন ভ্যানেতে লোড আছে। তো আমরা আছি এই গাড়িতে। তো এখন যাচ্ছি কুলে মাগরুল হয়ে, কুলে কুলে মাগরুল। আগে গাড়ি আছে বলে ওই জন্যে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এই স্কুলেতে হবে। স্কুলের ভিতরে তো স্কুল এখন খুলেনি,
তোর মাথায় যে কি আছে কে জানে, সব দিকে শর্টকাট দইটাকে টানবি তো ওইদিকে কম দই হবে, ওইদিকে একটা কম দই দেয়, ওই দিকেরটা এটা ওইদিকে টানে শালা, ওইদিকে টানে আবার খাপ
স্কুলের ওই ধারে হবে। তো যেই দড়ি দিয়ে বাঁধা হয়েছিল সেই দড়িগুলো খুলে নেওয়া হচ্ছে একের পর এক। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি যে স্কুলটাতে হবে। তো এইটুকু যে জায়গাটা আছে, তো এই জায়গাটার মধ্যেই সব মাল ফিটিংস হবে। হ্যালো বন্ধুরা, আমাদের কাজ টোটাল কমপ্লিট হয়ে গেছে। তো রঙের কাজও সারা, আপনারা দেখতেই পাচ্ছেন। কুলে মাগরুল প্রাইমারি স্কুল সমস্ত সব ঢালাই দিয়ে জাম করা হয়েছে। তো আমাদের রং করা হচ্ছিল, তো রং হাত দেওয়া হচ্ছে।
সাবান গাড়িতে। এ ভালো এ আমার চুলে রং লাগে না তো? মুখে রং লেগে আছে। মুখে।